স্ট্রং রাখুন, নিজেকে এতটা শক্তিশালী করে তুলুন যাতে লোকে আপনাকে অপমান করতে সাহস না পায়। আপনি যত বেশি নিজেকে অসহায় ভাববেন, যত বেশি নিজেকে দুর্বল ভাববেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষজন তত বেশি আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, তত বেশি আপনার দুর্বলতার সুযোগ নেবে। নিজের দুঃখ কষ্টের কথা ভাই নিজের মধ্যে রাখুন, পারলে স্বয়ং বিধাতার কাছে জানান, তাতে লাভ আছে। আর এ নিয়ে টেনশনও করার কোনো দরকার নেই। জীবনে দুঃখ আসবে, কষ্ট থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার, ঠিক দিন রাতের মতো। জীবনে দুঃখ এলে তবেই বুঝতে পারবেন যে কষ্ট সুখ জিনিসটা কি। কষ্ট অনুভব করলেই তবেই বুঝতে পারবেন যে আসলে সুখ জিনিসটা কি। আর একটা কথা, কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মায় না, সে তার কর্মফলে সেটা অর্জন করে। আপনিও চেষ্টা করুন, একদিন ঠিক সফল হতে পারবেন। জীবনে সফল হতে গেলে আলিয়ার পেছনে ছুটলে হবে না, বাস্তবটাকে বোঝার চেষ্টা করতে হবে। এবং দরকার উদ্যম, দরকার মনের জেদ, দরকার কঠোর পরিশ্রম। সফল হতে গেলে, কোটিপতি হতে গেলে, বড় ব্যবসায়ী হতে গেলে ক্লাসে ফার্স্ট হওয়ার কোনো দরকার নেই, এত এত ডিগ্রিরও কোনো প্রয়োজন নেই, শুধু মনের জোর থাকলেই সম্ভব হবে। এমন অনেক সফল ব্যক্তি রয়েছেন যারা খুব একটা বেশি ডিগ্রি অর্জন করেননি, কিন্তু তাদের মধ্যে রয়েছে মানে উদ্যম, রয়েছে জেদ, রয়েছে মনের জোর, আর যার ফলে তারা এই জায়গায় আসতে পেরেছেন। আপনিও পারবেন। পজিটিভ চিন্তা করুন। এই মাথার মধ্যে জমে থাকা যত সব নেগেটিভ চিন্তাগুলো আছে একটা একটা করে বাদ দিন। সর্বপ্রথম শক্তি অর্জন করতে হবে, এবং সেটা নিজেকে মোটিভেট করার মধ্য দিয়ে আমি পারবো। আপনি যদি কোনো কাজ শুরু হওয়ার আগেই ভয় পান, আপনার যদি নিজের ওপর আত্মবিশ্বাস না থাকে, যদি নিজের ওপর ভরসা না থাকে, তাহলে কি করে আপনি জিতবেন বলুন তো? আপনাকে তো সফল হতেই হবে। এই যে আজ আপনার পেছনে লোকে সমালোচনা করছে, নিন্দা করছে, প্রতি পদে পদে আপনাকে অপমান করছে, অবহেলা করছে, আপনার ব্যর্থতার কারণে আপনাকে নানান লোকে নানান কটু কথা বলছে, আর কতদিন সহ্য করবেন? এবার তো অন্তত মাথা তুলে দাঁড়ান, নিজেকে প্রমাণ করে দিন যে আসলে আপনি খুব খুব ভালো একজন ট্যালেন্টেড পারসন, আপনার দ্বারা সম্ভব। শুধু এই মনের জোরটা থাকলেই হবে। আপনার মধ্যে স্ট্রাগল করার একটা পাওয়ার থাকা চাই, এবং সেটা সম্ভব আপনি যদি চান। স্বপ্ন দেখুন এবং স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। অযথা আলিয়ার পেছনে ছুটে সময় নষ্ট করবেন না। আলিয়া আমাদের জীবনটাকে না ছারখার করে দিয়ে যাবে পুরো। ফল পাবেন শুধু জিরো, শূন্য, আর কিচ্ছু না। স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, প্ল্যান করতে হবে আপনাকে আগে থেকে। ওই চঞ্চল মস্তিষ্ক ভাই, এটা হবে না, মনটাকে স্থির রাখতে হবে। তবেই দেখবেন একদিন আপনি মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। যে কথাগুলো বললাম প্রথম থেকে শুনুন, উপকৃত হবেন।